পটলকুমার গানওয়ালা।
আহ, আজ বুড়ি এখানে নি, এ ঘর আমার। বুড়ি থাকতে তো কেবল খালি ঘর আগলে রাখে, সিন্ধুক আগলে রাখে, দেরাজ আগলে রাখে। বাপ রে বাপ। এই রে সবাই দেখো, এত খোলা আছে রে। দেখি তো কি কি নুইকে রেখেছে। আমা সবাই দেখো, নাড়ু শিশিও এখানে নুইকে রেখেছে। কে জানি বুড়ি আরো কত কি নুইকে রেখেছে। চাবি খান যদি পেতুম তাইলে। সবাই তো গো। ঠাকুর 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 ঠাকুর, মুখ তুলে চেয়েছে রে, মুখ তুলে চেয়েছে। ঠাকুর, হ্যাঁ হ্যাঁ খুলেছে। ঠাকুর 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 ঠাকুর। ওমা কত কি গো, দেখি তো এর মধ্যে কি আছে। সবাই খুলতেছে। সবাই দেখো, সে এত রেখে দি গো সব। এ ঘরে কাজ আমার সারা হয়ে গেল। চলে নি আবার, কিন্তু যদি ধরা পড়ে যায়? না, কি করে ধরা পড়বো? তো সুজন বাবু তো আর ফিরবে না, আর পটলও তারে খুঁজতে খুঁজতে নিরুদ্দেশ। ব্যাস সবার মন ভেঙে যাবে। তারপর এলে যদি ধরতেও পারে, কিছু বলার মতো দাপট কি ওদের থাকবে? এ বাড়ির কর্ত্রী হব আমি। কেউ যদি আঙুল তোলে না আমার দিকে, তাহলে সে আঙুল একেবারে ভেঙে দেবো। দেখি দেখি এদের এবার কোন ঠাকুর বাঁচায়।
ভাবে করিম দিনহীন, আসবে কি আর শুভ দিন।
ভাবে করিম দিনহীন, আসবে কি আর শুভ দিন? ভাবে করিম দিনহীন, আসবে কি আর শুভ দিন? জল ছাড়া কি বাঁচে রে মিন, ডুবলে কি ভাসে মরা? জল ছাড়া কি বাঁচে রে মিন, ডুবলে কি ভাসে মরা? আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গাই আর মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া। গান গাই আর মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া।
কি রে পটল, আমি বলেছিলাম না, দেখ ড্যাডি তো এখানে নেই।
আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া।
তোর এই প্ল্যানটাও কাজ করলো না রে পটল।
আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া।
বন্ধ করো গান, বন্ধ করো, বন্ধ করো গান।
আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া।
কে গান এখানে বাজাচ্ছে? গান কে এখানে বাজাচ্ছে? গান বন্ধ করো, গান বন্ধ করো। এখানে কে গান বাজাচ্ছে? গান বন্ধ করো, গান।
বাবা,
পটল, পটল, পটল।
ড্যাডি পটলকে দেখে সব রাগ ভুলে গেল।
জানো তো, বাবা ভোলানাথ আমার কথা রেখেছেন, তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। বাবা।
আমি তো ভেবেছিলাম ড্যাডি পটলের উপর রেগে আছে, আর আমি এখানে এসে ড্যাডির রাগটা আরো বাড়িয়ে দেব, পটলের নামে বাজে বাজে কথা বল। কিন্তু না, ড্যাডিকে যদি আমি এখন কিছু বলতে চাই তাহলে তো ড্যাডি বিশ্বাস করবে বলে আমার মনে হচ্ছে না। তাহলে ড্যাডির কাছে আমি কি করে ভালো হব? এই লোকের মনে আমি কি করে বিষ ঢালবো পটলের নামে?
মা, তুমি এই ঘরে?
হ্যাঁ, ওই যে তোর ঠাকমার ঘরে রে নাড়ু আছে, নাড়ু আমি নুইকে নুইকে খাচ্ছিলাম, খাবি? দাঁড়া দাঁড়া দিতেছি নাড়ু।
নাড়ু? পিসুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি নাড়ুর কথা বলছো মা?
পিসোর ওপর একবারে দরদ উতলে উঠছে রে, আর মার কথা একবারে ভাবে নে। তো পিসোকে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, আমি কি করবো? আমি খুঁজতে যাবো নাকি? যা যা এখান থেকে যা। পিসোকে পাওয়া যাচ্ছে না। সবে তো একটুখানি আমি সইরেছি, এরপর সুজন কুমারকে না পাওয়ার খবরটা একবার আসুক, তখন সকলকে আমি বুঝে দেব এই রাসু কেমন ছুঁচ হয়ে ঢুকে একেবারে ফাল হয়ে বেরোয়।
সুরে সুরে সাজে সুরে সুরে বাজে, আমায় ঘিরে ঘিরে ঘুরে ঘুরে নাচে, কানে শুধু।
তুই এখানে কেন এসেছিস? হ্যাঁ, এখানে কেন এসেছিস তুই আমার পেছনে? আমার খোঁজ করতে কেন এসেছিস তুই এখানে? তুই আমার চোখের সামনে থেকে চলে যা, তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা পটল।
বাবা,
আমি তোকে দেখতে চাই না।
বাবা,
তুই কেন এসেছিস এখানে? চলে যা এখান থেকে।
বাবা, বাবা দাঁড়াও, বাবা, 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 একবার আমার কথাটা শোনো।
আমি তোমার কোনো কথা শুনবো না, কোনো কথা নয়। আমি তোর মুখ দেখবো না বলে এখানে চলে এসেছি, আর তুই আমার পিছু ছাড়লি না, এখানে চলে এলি ঠিক। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা,
না, ড্যাডির কাছে পটল এখনো ভালো হয়নি। ওই খানিকক্ষণের জন্য পটলকে সামনে দেখে ড্যাডি সব রাগ ভুলে গেছিল। যতই হোক রক্তের সম্পর্ক তো, তাহলে এই বিষ ঢালার প্ল্যানটা তো এত সহজে করা যাবে না। আমাকে উল্টো পথে এগোতে হবে। ড্যাডির সামনে ভালো সেজেই আমাকে পটলের জায়গাটা নিতে হবে, তবেই না ড্যাডি আমাকে ড্যাডি বলে ডাকতে দেবে।
বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা, চলে যা।
তুমি এভাবে পটলের থেকে মুখ ফিরিয়ে নিতে পারো না।
আমি আর কখনো তোকে আমার মুখ দেখাবো না। আমি এটাই জানবো পটল, যে আজ থেকে আমার নিজের কেউ নেই। আর তুইও জানবি যে আজ থেকে তোর বাবা নেই।
পটলকুমার গানওয়ালা। চলো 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 পাল্টাই।